বিশালগড় জাঙ্গালিয়াস্থিত বিদ্যুৎ অফিসে সোমবার সকাল থেকে বিকেল 5টা পর্যন্ত ভোগান্তির শিকার গ্রাহকরা। জানা যায়, সোমবার সারা ত্রিপুরা রাজ্যে বিদ্যুতের prepaid meter recharge করার সার্ভার ডাউন হয়ে রয়েছে। সার্ভার খারাপ রয়েছে, সে কথা বিদ্যুৎ দপ্তর অফিস থেকে কোনোভাবেই বলা হচ্ছে না। গ্রাহকদের প্রতিনিয়ত বলা হচ্ছে, কিছুক্ষণ পরে চলে আসবে, কিছুক্ষণ পরে চলে আসবে, আপনারা অপেক্ষা করুন। বিশালগড় জাঙ্গালিয়াস্থিত বিদ্যুৎ অফিসে গ্রাহকরা সকাল 9টা থেকে বিদ্যুতের prepaid meter recharge করতে এসে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকেন এবং নানাভাবে ভোগান্তির শিকার হন। নেই পানীয় জল থেকে পর্যাপ্ত পরিমাণে বসার জায়গা। যা নিয়ে এক প্রকার রীতিমতো উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা বিদ্যুৎ অফিস চত্বরে। গ্রাহকদের অভিযোগ, দুদিন পর পর বিদ্যুৎ নিগমের prepaid meter recharge করার সার্ভার ডাউন হয়ে যায়। সঠিকভাবে পর্যবেক্ষণ না করার ফলে এমন হচ্ছে বলে দাবি করছেন গ্রাহকরা। এদিকে অফিসের সিনিয়র ম্যানেজার সে বিষয়ে সংবাদ মাধ্যমে জানান,
9টা 30-এ আইছি, এখন 1:30টা প্রায় বাজে। তারা কইতাছে 1 ঘন্টা পর আইবো, আধা ঘন্টা পর আইবো, আপনারা একটু অপেক্ষা করেন। তা আমি কইলাম, 2 দিন বন্ধ গেছে, আপনারা সার্ভারটা কি ডাউন দিলেন কেন? 2 দিনের মধ্যে আপনারা সার্ভার ডাউন দিলেন কেন? আর এখন আপনারা লাইন দিবেন, বিদ্যুৎ নিব মানুষ, রিচার্জ করবো, ওখানে সার্ভার ডাউন হয়ে গেছে, এটা কি সিস্টেম? বাড়ি ঘরের মধ্যে যাওয়া যেতেছে না, নাই বিদ্যুৎ, নাই কোনো কিছু। তো তারা খালি কইতেছে, "অপেক্ষা করেন, অপেক্ষা করেন।" বড়বাবু জানাইছে, বড়বাবু কইছে, আধা ঘন্টার মধ্যে আপনারা পাইয়া যাবেন রিচার্জ। আধা ঘন্টার মধ্যে পাইলে তো ভালো কথা, আর আধা ঘন্টার মধ্যে না পাই, তাহলে অন্য ব্যবস্থা হইব। পরিষ্কার, আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিছি।
আপনার নাম?
আমার নাম হিরণ মিয়া।
আপনার বাড়ি?
বাড়ি বিশালগড় রাউতকলা।
এখানে জেনাস এই প্রিপেড সিস্টেমটা চালু করেছে, হ্যাঁ, টিএসএসএল এর মাধ্যমে। এখানে সমস্যা হলো ওদের সার্ভারটা নাকি ডাউন হয়ে আছে। হ্যাঁ, আমাকে বলেছিল সকাল 10টার সময় যখন আমি ফোন করেছিলাম, তখন বলেছে 2 ঘন্টার মধ্যে ঠিক হয়ে যাবে। দেখা যাক কি হয়।
স্যার, আমরা দেখতে পেলাম অনেক সময় নাকি সার্ভার ডাউন থাকে, অনেক সময় নেট থাকে না। তো অফিস বন্ধ থাকার, মানে থাকার সত্ত্বেও আপনার সার্ভার কি ডাউন কি সবসময় মানে কাজ করতে চান না নাকি?
না,
আমরা যে সময় এই সময় দেখি সার্ভার ডাউন বন্ধ থাকে।
না, না, সার্ভার ডাউন থাকে না। আজকেই অনেকদিন পরে সার্ভারটা ডাউন হয়েছে। আপনি জিজ্ঞেস করুন, এখানে কনজিউমার আছে, ওনাদেরকে বলুন।
আমরা তো এর আগেও দেখতে পেলাম, অনেক সময় এসে দেখলাম যে সার্ভার ডাউন থাকে, অনেক সময় নেট নেই।
আজকেই হয়েছে, অল ওভার ত্রিপুরাতেই, শুধু আমাদের এখানে না, অল ওভার ত্রিপুরাতেই সার্ভার ডাউন আছে।
স্যার, এবং দেখতে পেলাম আমরা যে নিচে কোনো জলের কোনো ব্যবস্থা নেই, কোনো বসার কোনো ব্যবস্থা নেই।
না, জলের ব্যবস্থা আছে, সাপ্লাই জলের ব্যবস্থা আছে, হ্যাঁ, পর্যাপ্ত বসার ব্যবস্থা নেই, কিন্তু বসার কিছুটা হলেও ব্যবস্থা আছে, জলের ফিল্টার আছে, হ্যাঁ, এরকম এগুলো আছে।
আপনার নাম?
আমার নাম আশিস বণিক, সিনিয়র ম্যানেজার, বিশাল।